নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রান্না করবো এচোর চিং ড়ি। তার জন্য একদম কচি এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে এবার একটু নুন আর হলুদ দিয়ে এঁচোড়টাকে আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু একদমই কচি এঁচোড়, তাই একটু সেদ্ধ হতে টাইম লাগবে। তাই প্রেশার কুকারে তিন চারটে সিটি দিয়ে আমি একদম কিন্তু সেদ্ধ করে নিয়েছি। অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছিলাম, আলুটাকেও হালকা একটু বয়েল করে নেব, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে আর টেস্টটাও ভালো হবে। যত সময় আলুটা সেদ্ধ হচ্ছে এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আদা কুচি, নিয়ে নিচ্ছি দেড়খানা পেঁয়াজ, রসুন আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। আপনারা যদি লঙ্কাটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। এবার কড়াইতে সামান্য একটু সাদা তেল দিয়েছি আমি। দিয়ে আমি এখানে কিছুটা চিংড়ি মাছ ছাড়িয়ে পরিষ্কার করে রেখেছি। এবার সেই চিংড়ি মাছগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। প্রথমে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি, দেখুন লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হতে হতে ওইদিকে আমি মশলাটাকেও কিন্তু পেস্ট করে নেব, যে মশলাটা আমি মিক্সিতে রেডি করেছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। এবার ওই চিংড়ি মাছের তেলের মধ্যেই যে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাকেও কিন্তু হালকা ফ্রাই করে নিয়েছি। এবার দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। এবার কিন্তু পুরো রান্নাটাই আমি সর্ষের তেলেই করব, এঁচোড় রান্নাটা। তেলটা যখনই গরম হয়ে যাবে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নটা একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার আমি প্রথমেই সেদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে একটু সামান্য ভাজা ভাজা করে নিলে নেওয়ার পরেই যে বেটে রাখা মশলাটা রয়েছে সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুটাকে ভেজে তুলেও নিতে পারেন, কিন্তু আমি একবারেই করে নিচ্ছি, আর তুললাম না আলুটাকে। এর মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটাকে আমি ভালো করে দিয়ে মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখনই পেঁয়াজ, আদা, রসুনের একটু কাঁচা গন্ধটা চলে যাবে, এবার তার মধ্যে একে একে গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে না চান তাহলে সেটাকে স্কিপ করতে পারেন, কিন্তু লাল লঙ্কার গুঁড়োটা দিলে, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা ভালো আসে। দেখুন মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এইবার আমি এখানে সেদ্ধ করে ভেজে রাখা এঁচোড়টাকে দিয়ে এবার খুব ভালো করে আলুর সাথে আর মশলার সাথে কিন্তু ভালো করে আমি মশলা দিয়ে আমি কষিয়ে নেব। এই অবস্থায় মশলাটা কষাতে কষাতে আমি এখানে দেড়খানা মতো টমেটোটাকে পিউরি করে নিয়েছি, সেই টমেটো পিউরিটাকে দিয়ে দিলাম। আপনারা অনেকে বলতে পারেন আমি টমেটোটা আগে দিইনি কেন, কিন্তু টমেটোটা একটু পরে দিলে গ্রেভির কালারটাও খুব ভালো আসে আর টেস্টটাও খুব ভালো আসে। ভালো করে কষিয়ে জল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম এর আগেই, দিয়ে ভালো করে কষানোর পরে জল দিয়ে দিয়ে এবার ফুটতে শুরু করেছে। ভালো করে ফোটা হয়ে গেলে সেদ্ধ সমস্ত কিছু যেহেতু সেদ্ধই করা, বেশি টাইম লাগবে না। এবার ফুটে গেলে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে নামিয়ে নিলেই ব্যাস তৈরি সহজেই এচোর চিংড়ি, যা গরমে একদম দারুণ খাবার। এরকম লাল লাল ঝোল ঝোল ইঁচড় কষ এচোর চিংড়ি কিন্তু সকলেরই প্রিয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।